আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি গ্রামের প্রকৃতি বর্ষাকালে কেমন হয়। এই যে এটা একটা ফসলের মাঠ, পুরো মাঠ জুড়ে কিন্তু সবুজ ধান ক্ষেত থাকে। যখন ধান পাকে তখন সোনালি হয়ে যায়, বাতাসে দোল খেতে থাকে, এত সুন্দর। আসলে ধানের রূপ কিন্তু একদম সবসময় সুন্দর, সবুজ থাকলেও সুন্দর, সোনালি থাকলেও সুন্দর, শুধু কেটে ফেললে তখন সুন্দর হয় না। আমরা যে গ্রামে মেলায় এসেছিলাম, আমাদের বাড়ির পাশে যে মেলাটা দেখিয়েছিলাম, এই মাঠের মধ্যে কিন্তু ধান কাটার পরে এই মেলাটা হয়েছিল। তো এখন দেখাচ্ছি এখানে কিছু জায়গায় ধান নেই, একদম খালি, পানি জমে আছে যেখানে ধান রোপণ করা হবে। আর এই যে এই মাঠটার মধ্যে ছোট্ট ছোট্ট করে ধান রোপণ করা হয়ে গিয়েছে। আর খালি মাঠগুলোতে ধান রোপণ চলছে, দুইজন রোপণ করছে, একজনের মাথায় পলিথিন দিয়ে রোপণ করছে, আরেকজন এমনিতেই। আর এগুলো তো খালি, এগুলো তো রোপণ করা হবে। এখন তো প্রতিদিনই বৃষ্টি আর বৃষ্টি, তো এই বৃষ্টিও মাথায় নিয়ে কিন্তু ওরা ধান রোপণ করছে। তো এইদিকে এখন সবার মাদ্রাসা, স্কুল এগুলো যাওয়ার তাড়াহুড়ো আছে। এইটা আমি ভিডিও করেছি আয়াতকে আজকে যখন স্কুলে দিতে গিয়েছিলাম তখন আমি আয়াতের স্কুলের দুই তলা থেকে আমি এই ভিডিওটা করেছি। এই যে কাশফুল কি সুন্দর লাগে, কারণ এটা হচ্ছে হালদা নদীর পাড়। কাশফুলের পর যে মাঠটা, ধান ক্ষেতের মতো যে মাঠটা দেখা যাচ্ছে, সেই মাঠটাতে মাঠটা পার হলে কিন্তু হালদা নদী। তো এখন এই সিনটা যে আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আয়াত স্কুলে যাওয়ার আগে ঘুম থেকে ওঠার পর। আজকে একটু আগে পিছু হয়ে গিয়েছে, কারণ আয়াতটা ঘুম থেকে উঠে স্কুলে চলে গিয়েছে, তারপরের ভিডিও আগে, আগের ভিডিও পরে। তো এই তো এখানে বিভিন্ন রকমের ফ্রুটস আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করছে, প্লেটে নিচ্ছে। এত কম কম কেন? কোনো কিছু কিন্তু পরিমাণে অনেক বেশি না, কারণ এগুলো হচ্ছে আমার বড়াপা ছাদ বাগানের ফ্রুটস। আমার বড়াপার ছাদ বাগানে অনেক ধরনের ফল ফলাদি হয় মাশাআল্লাহ। তো আপনাদের সাথে তো আগে একটা ভিডিওতে আমার বড়াপার ঘরের ছাদ বাগানটা আমি আপনাদের সাথে প্রতিটা গাছ শেয়ার করেছি। সেই গাছেরই ফল এগুলো, শুধু আম দুইটা কেনা, আর বাকিগুলো গাছে ধরেছে। আর এখানে যে বড় বড় লেবুগুলো দেখতে পাচ্ছেন, এই লেবুগুলো আমার ছাদ বাগানের গাছের থেকে ঢাল কেটে কলপ করে নিয়েছিল আপা। মাশাআল্লাহ এখন যত্নের কারণে আপার গাছে প্রচুর লেবু হয়, কিন্তু আমার গাছে কোনো লেবু হয় না। কথায় আছে না, যত্নে রত্ন মেলে, তেমনই আমি তো যত্ন করতে পারছি না, তাই আমি রত্নটাও পাচ্ছি না। এই যে আমার আয়াত সোনা একটু ভিডিওতে আসলো, আপনারা ওকে দেখতে পাচ্ছেন। চোখে এখনো ঘুম আমার বাবুটার, এখনো মুখ ধুইনি, দাঁত ব্রাশ করেনি। তাড়াতাড়ি করে আমাকে ঘুম থেকে ওঠার পরে বলছিল, কালকে খালামণি আমার জন্য কি পাঠিয়েছে তুমি রাত্রে বলেছিলে। আমি বলেছিলাম ওকে সকালে দেখাবো। তো ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে চলে এসেছে।
ও আসলে একটু খালামণিদের নেওয়াটা বেশি, নেওয়াটা মানে বেশি আদরের আর কি দুই খালামণির। কারণ আমার ছেলেটা জন্মের পরে নানুকে পায়নি, তো নানুর আদরগুলো খালামণিরা দিচ্ছে। তো এ এখন বলছিল আমাকে ভিডিও করো আর খালামণিকে দেখাও যে আমি কতটা খুশি হয়েছি। আর ও দেখাচ্ছে এখন ওর প্রিয় ফলটা কি, আম আর লেবু, এই দুটো ওর সবচেয়ে বেশি পছন্দের খাবার, বিশেষ করে লেবু। তো এখন আমি পাউরুটিগুলো দিয়ে টোস্ট করে নিব। আয়াত টোস্ট খেয়েই কিন্তু স্কুলে চলে যাবে। তিন ছেলেকে পাউরুটির টোস্ট দিব, আর ফ্রোজেন করে রাখা পরোটা আমি আর আমার জামাই খেয়ে নিব। চা দিয়েই আজকে পরোটা খাবো। অনেক সময় পরোটাকে একটু মচমচা করলে কিন্তু গরম গরম চা দিয়ে খেতে ভালোই লাগে। তো আমি নাস্তা খাওয়ার পরপর কিন্তু কিছু আলু ভাজি কেটে নিয়েছিলাম একদম কুচি কুচি করে। এখানে আমি মুরগির মাংসের কিমা দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে আলুগুলো ভাজা করে নিচ্ছি। এগুলো দিয়ে কোনো একটা ঝাল নাস্তা করব। কি করব এখনও জানি না, হয়তো বা অন্তন, রোল বা যে কোনো কিছু, কিন্তু আগে কিমাটা তো রেডি করে নিই। তারপর সকালবেলা আবার কিছু ডালও ভিজতে দিয়ে রেখেছিলাম এক কাপের মতো। সেই ডালগুলো এখন আমি সেদ্ধ হতে দিয়েছি। এগুলো দিয়ে ডাল পুরি বানাবো। তো ডাল আমি এভাবে করে সেদ্ধ করে রেখে দিই, কিমাটাও রেডি করে রেখে দিই ফ্রিজে। যে কোনো সময় যখনই আমি সময়টা পাবো মোটামুটি নাস্তা তৈরি করার মতো, সেই সময় আর বসে থাকি না, তাড়াতাড়ি করে গিয়ে কোনো একটা নাস্তার ডো তৈরি করে নাস্তাটা বানানো শুরু করে দিই। এক হাতে করতে হয়, তো আমি আমার মতো যখনই সময় পাই তখনই সেটাকে কাজে লাগিয়ে দিই। তো ভেতরে দেওয়া পুরটা যদি রেডি থাকে তাহলে দেখা যায় কি ডো করেই তাড়াতাড়ি নাস্তা বানিয়ে ফেলা যায়। আর যদি পুর রেডি করে না থাকে তাহলে কিন্তু পুরো কাজটা রেডি করতে গেলে সময়টাতে কিন্তু কুলায় না। তো এভাবে করেই আমি আমার কাজগুলো আগে পিছু করে করে নিই। তো অন্যদিকে কিন্তু আমি যখন আলু ভাজিটা করছিলাম সেটা করতে করতে আমি এদিকে নুডলসের প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। নুডলসটাও রান্না করে ফেলেছি, ছেলেরা পাউরুটি খেয়েছে, ওদের ক্ষুধা লেগেছে। আজান আর আলিফ নাস্তা খেয়ে নিচ্ছে, আর আয়াতেরগুলো হটবক্সে রেখে দিব, ওই স্কুল থেকে আসলে খেয়ে নেবে। তো এইদিকে হচ্ছে আমি আরও কিছু আলুকে কিউব কিউব করে রেখেছি। এখানে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি আর এগুলো সিঙ্গারার জন্য রেডি করছি। এখানে পাঁচফোড়নে গুঁড়ি দিয়েছি, বাদাম দিয়েছি, আর কিছু নারকেলকে একটু টুকরা টুকরা করে কেটে দিয়েছি। এভাবে করে সিঙ্গারার পুরটা করলে না খেতে খুব ভালো লাগে। তো এই নাস্তাগুলো আমি যে কোনো একদিন বানিয়ে ফেলবো, হয়তো বা আজকে অথবা কালকে। তো আয়াতে তো আগামীকাল একুশ তারিখ থেকে পরীক্ষা শুরু, তো ভাবছি কিছু নাস্তা তৈরি করে রাখলে যে কোনো সময় বের করে বাচ্চাদেরকে ভেজে দেওয়া যাবে, কারণ ওর পিছনে আমাকে একটু সময় দিতে হবে, আর ওর পরীক্ষা চললে ওকে নিয়ে একটু বসেও থাকতে হয়। তো এদিকে আমি ডিমগুলো এখন ধুয়ে নেব। সে ফাঁকে একটা কথা বলে নেই, যারা এখন আমার ভিডিওটা দেখছেন এখন স্কিপ না করে ছোটো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। তো এইদিকে আমি হ্যাঁ ভিম লিকুইড দিয়ে এগুলোকে ভিজতে দিয়ে রেখে দিব, ধুবো একটু পরে। আর গতকাল বিকালে আমি ছাদে উঠেছিলাম, কিছু পুঁই শাক তুলে এনেছি।
আমার জন্য আজকে পুঁইশাকগুলো রান্না করব মুসুর ডাল আর আলু কুচি দিয়ে। এই পুঁইশাকগুলো চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। আর ছাদ বাগানে পেয়েছি দুইটা বেগুন, একটা বেগুন পচা ছিল আর একটা বেগুন এখানে একেবারে কেটে দিয়ে দিয়েছি, সেটা আলাদাভাবে কি রান্না করব। তো আজকে দুপুরে আমি শাক আর মরিচ ভর্তা দিয়ে খেয়ে নিব। আর বাচ্চাদের জন্য কি করছি আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চাদের জন্য আমি সকালে উঠে একটু মুরগির মাংস ভিজতে দিয়ে রেখেছিলাম আর সিদ্ধ চালটাও ভিজতে দিয়ে রেখেছিলাম। বিরিয়ানির চাল একটু আগে থেকে ভিজতে দিয়ে রাখলে কিন্তু বিরিয়ানিটা খুব ভালো হয়। তো এখানে ওদের জন্য বিরিয়ানি বানিয়ে নিচ্ছি। ওরা কয়েকদিন ধরে খিচুড়ি খিচুড়ি করছিল, ভাবলাম আজকে বৃষ্টি পড়ছে, একটু মেঘলা অবস্থা, এখন একটু বিরিয়ানি রান্না করে দিই। আর মূলত বিষয় ওইটা না, বৃষ্টি তো দুই তিন দিন ধরে পড়ছে। মূল বিষয় হচ্ছে আমি যেহেতু কিছু নাস্তার কাজে আজকে নিজেকে ব্যস্ত রেখেছি, প্লাস আয়াতের স্কুল শুরু, আয়াতকে নিয়েও সময় দিচ্ছি, তো ভাবলাম আমি রান্নাটা একটু শর্টকাটের মধ্যে নিয়ে আসি। তো এইদিকে আমি এখন বিরিয়ানিটা ভালো করে দমে বসিয়ে দিব, আর অন্যদিকে আমি কিছু চানাবুট ভিজতে দিয়েছিলাম, সেগুলোকে এখন প্রেশার কুকারে বসিয়ে দিব। চানাবুট সিদ্ধ থাকলে আমার আর টেনশন নেই, বাচ্চারা চানাবুট সবসময় পছন্দ করে। চানাবুট পেঁয়াজু হলে তো ওদের আর কিছুই লাগে না, চটপটিও তো আরও বেশি পছন্দ করে। তো আজকে আমার বাচ্চাদের অনেক কথা বললাম। আর আজকে সকালে নাস্তা খাওয়ার সময় আমার বাচ্চা আমাকে একটা হুল ফুটিয়ে দিল, মানে পিন ফুটিয়ে দিল, কেন সেটা বলছি। তো এই তো এদিকে কামরাঙাগুলো কুচি করে নিয়েছে। আয়াত সোনা স্কুল থেকে এসে নুডলস খেয়ে গোসল করে নিয়েছে। তারপর হুজুরের কাছ থেকে পড়ে এসে তাড়াতাড়ি বলল, কামরাঙা কি কেটে রেখেছো? আমি ভাত খাওয়ার পরে কামরাঙা ভর্তা খাবো। তো এই রেসিপিটা নাকি ও নিজে বানাবে, ওর মতো করে ও বলছিল একটু কামরাঙা ভর্তা করবে। তো কামরাঙাটা ভর্তা করে নিচ্ছে। এই ফাঁকে আমি আপনাদেরকে আমার ছেলে আমাকে কি হুল ফুটিয়েছে সেটা শেয়ার করছি। সেটা হচ্ছে আজকে যখন আমি সকালে নাস্তা খাচ্ছিলাম, বাচ্চাদেরকে বলছি তোমরা পাউরুটি খেয়ে নাও, আমরা পরোটা। তখন ওরা বলছিল হ্যাঁ এখন তুমি আর বাবা তো একটু আলাদা ধরনের খাবার খাবে, আমাকে তো একটু, আমাদেরকে তো একটু আলাদা করবে, কারণ তোমরা তো এখন ভিআইপি হয়ে গেছো। আমি বললাম ভিআইপি কেন হলাম, আমি তো সবসময়ের মতো আছি। তখন বলল ডক্টর মোহাম্মদ ইউনূস তো তোমার তালতো ভাই। প্রধানমন্ত্রী যখন আমার তালতো ভাই মানে বেআইন, আমার তো আর পা মাটিতে পড়ছে না। তো আমাকে এটাই বলছিল। আমার হাজব্যান্ড কিন্তু সবসময় আওয়ামী লীগ করেছে, একদম আমার বিয়ের পর থেকে দেখেছি। আমার বাপের বাড়ির সব সদস্য ছিল বিএনপি আর শ্বশুর বাড়ির সদস্যরা ছিল আওয়ামী লীগ। তো আমার হাজব্যান্ডকে বলছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করাতে বাবার মন খারাপ, আবার আরেকদিক দিয়ে বাবার মনও ভালো, যেহেতু বাবার তালতো ভাই এখন প্রধানমন্ত্রীর পদে বসেছে। আমরা তো শুনে অবাক, আরে এগুলো কিভাবে তোমার মাথায় কাজ করছিল? হ্যাঁ কথাটা সত্যি, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আমার দুই দিক থেকে তালতো ভাই। কিভাবে সেটা কখনো আমি আমার মেজো বোনের শ্বশুর বাড়িতে গেলে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একটা ভিডিওতে। আর আলিফের কথার লেজ ধরে সাথে সাথে আজান বলল, আমাদের পড়ালেখা যেভাবে চাঙের উপর উঠে গিয়েছে, তোমার তালতো ভাইকে বলে একটু আমাদের পড়ালেখাটা আবার আগের মতো করে দিও। তো ওদের কথাগুলো শুনে আমি হাসছিলাম, আয়াত এত কিছু বুঝছিল না। তো ভাবলাম যে আসলে তো ঠিক, ওরা আমাকে ফুল ফুটিয়ে দিল। তো এটা হচ্ছে বিকালবেলা ছাদে উঠেছি কাপড় আনতে। আমি তো আজকে ছাদে কাপড়টা শুধু নাম মাত্রই নাড়া দিলাম, কাপড় কিন্তু শুকায়নি। একটু বাতাস ছিল, ভাবলাম বাতাসে যদি একটু শুকায়। তো এই যে বাচ্চারা এখানে ফুটবল ম্যাচে ব্যস্ত আছে, দেখতে সুন্দর লাগছিল ওদের চিৎকার চেঁচামেচি। বিয়ের আগে যখন আমি স্কুলে পড়তাম, কলেজে ওঠার আগে, তখন কিন্তু আমি মোটামুটি ফুটবল, ডাঙ্গুলি, হাডুডু, ক্রিকেট, ছেলেদের খেলাগুলো বেশি পছন্দ করতাম মেয়েলি খেলার চাইতেও। তো এখন হচ্ছে বিকালবেলার শেষের দিকে আমি পেঁয়াজু বানাচ্ছি বাচ্চাদের জন্য। ওরা পেঁয়াজু খাবে বলেছে, তাই আসলে বৃষ্টির দিন একটু কুচুরমুচুর কিছু খেতেই ভালো লাগে, ঝাল ঝাল। তো আজকের ভিডিওতে অনেক কথা শেয়ার করেছি, ভুল ত্রুটি হলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আগামীকালকে থেকে আমার আয়াত শোনার পরীক্ষা, দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করব। আজকের জন্য এতটুকুই। সবাইকে আগামী ভিডিও দেখার দাওয়াত। আল্লাহ হাফেজ।